হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন and আমিও ভালো আছি। আজকে সম্পূর্ণ নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর আজকের ব্লগটি হচ্ছে গত বিপিএল দুই হাজার চব্বিশে আমরা দেখতে গেছিলাম, তো সেই ভিডিও পোস্ট করা হয়নি, তো সেটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য ভিডিওটি আপলোড দিলাম। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো খেলা ছিল দুইটার সময়, তো আমরা দুপুরের খাবার খাওয়ার জন্য রেস্টুরেন্টে আসলাম। তো খাবার অর্ডার দিছি, বাট অনেক দেরি হচ্ছে, এই কারণে একটু বোর হয়ে যাচ্ছি। তো রেস্টুরেন্টটা অনেক ফাঁকা, কারণ দুপুর টাইম, এই টাইমে বেশি মানুষ আসে না, তো এই কারণে রেস্টুরেন্টটা ফাঁকা, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো খাবার আসার পরে আমরা কি কি করি, তারপরে কেমনে স্টেডিয়ামে যাই, তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো এই যে খাবার চলে আসছে, আমি এবং আমার ভাই দুইজন যাব এবং খেয়ে দিয়ে, তো এখন খাওয়া দাওয়া করে তারপর যাব। তো ভিডিওটি দেখতে থাকুন। এখানে খাবারের টেস্টটা অনেক ভালো ছিল, কিন্তু এরা খাবারের বানাইতে অনেক সময় লাগায়, এই জন্য আমাদের খাইতে দেরি হয়। তো আমরা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া শেষ করে মাঠের উদ্দেশ্যে রওনা দেবো। ভিডিওটা দেখতেই থাকুন। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন বাসে উঠে পড়লাম দুইজন। তো রাস্তায় জ্যাম থাকার কারণে হয়তো একটু লেট হতে পারে, তবে দুইটার আগে আমরা পৌঁছাবো ইনশাল্লাহ, এবং গিয়ে মাঠে গিয়ে খেলা দেখবো। তো আপনারা ভিডিওটি দেখতেই থাকুন। তো আমরা মিরপুর যাওয়ার সময় এই যে দিয়াবাড়ির আগে এই হোটেলে আমরা অনেকদিন আগে দেখতে শুনতে পাই যে পরিমণি এখানে ধরা পড়ে তার অসামাজিক কার্যকলাপের জন্য। তো এই সেই হোটেল, এটা দেখে আমরা এখন সামনের দিকে যাচ্ছি। তো আপনারা ভিডিওটি দেখতেই থাকুন। তো আমরা প্রায় স্টেডিয়ামের কাছে চলে আসছি, একটু পরে গাড়ি থেকে নামবো। তো আপনারা দেখুন, এই যে আমরা স্টেডিয়ামের সামনে চলে আসলাম। তো প্রথমে একটা জার্সি কিনে নিলাম খুলনা টাইগার্সের, এবং আমার ভাই কুমিল্লা জার্সি কিনলো, দুইজন দুইটা জার্সি কিনছি, দুই ম্যাচ দেখব। এখন আমরা দেখব হচ্ছে Sylhet Strikers versus Khulna Tigers. তো প্রথম ম্যাচে খুলনা টাইগার্স সাপোর্ট করব, তো দেখতে থাকুন ভিডিও। তো আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম টিকিট নিয়ে, এখন আমরা স্টেডিয়ামে ঢুকবো। তো ফাইনালি ঢুকে পড়লাম স্টেডিয়ামে।
এটা হচ্ছে স্টেডিয়ামের ভিউ। আমরা পূর্ব দিকে বসছিলাম দুইজন। আস্তে আস্তে মানুষ আসা শুরু করছে। আমরা দুইটার আগেই চলে আসছি মাঠে। ভাবছিলাম যে দেরি হবে, বাট তাড়াতাড়ি চলে আসছি। তো একটু পরে ম্যাচ শুরু হবে, তো আপনারা দেখতেই থাকুন। তো ম্যাচ শুরু হলো, প্রথমে খুলনা টাইগার্স ব্যাটিংয়ে, সিলেট স্ট্রাইকার্স ফিল্ডিংয়ে। তো আমরা একটা প্লেয়ারকে দেখলাম খুব কাছ থেকে। তো আস্তে আস্তে আরও প্লেয়ার আসবে। তো দেখি আমরা এই ম্যাচের মধ্যে থেকে আর কি কি পাই। এর আগেও দুইবার খেলা দেখতে আসছি, এবার তিনবার, তৃতীয়বার আমরা বিপিএল খেলা দেখতে আসলাম। তো স্টেডিয়ামের একদম উপরে সারিতে বসছিলাম, প্রচুর রোদ, তাও খেলা দেখবো। তো আমরা এই যে আরিফুল হক, তাকে দেখতে পেলাম, তার জার্সি নাম্বার একষট্টি না তেষট্টি, ভালোভাবে বোঝা গেল না। তো আপনারা দেখতেই থাকুন আর কি কি দেখি আপনাদের মাঝে সবকিছু শেয়ার করব। তো আমরা ওই সিট চেঞ্জ করে আবারও আরেক সিটে আসলাম, যেখান থেকে বেশি মানুষ একসাথে সবাই মিলে খেলা দেখলাম। তো এখান থেকে আবারও খেলার ভিউ দেখালাম আপনাদের। ব্যাটিং শেষ হয়েছে। খুলনার বিশ ওভার শেষে একশো তিপ্পান্ন রান চার উইকেটের বিনিময়ে। এখন সিলেট ব্যাটিং করবে, একশো চুয়ান্ন রানের টার্গেট। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো আমাদের জাতীয় দলের এক সময় প্লেয়ার রুবেল হোসেন, সে বোলিংয়ে আসলো। খুব হতাশাজনক ওভার বল করলো সে, তার থেকে এটা আশা করা যায় না। তো আমরা এখন বাংলাদেশের জাতীয় দলের এক সময়ের আর একটা ব্যাটসম্যান আফিফ হোসেনকে দেখলাম সামনে থেকে। তো আমরা টিভিতে খেলার মাঝে দেখি যে ইন্টারভিউ নেই, তো সেটা মাঠের বাইরে থেকে নিচ্ছে। তো দূরে ছিল, আমরা ডেকে নিয়ে তাকে আমাদের সামনে ভিডিও করাতে নিয়ে আসলাম, সেটা দেখুন আপনারা। একটা পাগল ভক্ত ছিল, তার কথা শুনে তো সে তারা এই সাইডে চলে আসলো।
ওর কথা শুনে আনছে।
তার একটু অঙ্গভঙ্গিমা দেখুন, সে যে করে হোক টিভিতে দেখানোর জন্য তাকে এ অনেক কিছু করছে। একটা ছেলেকে কোলে কাঁধের উপর নিল, আর অনেক পাগলামো করছে, কিন্তু তাও টিভিতে একটু দেখায় নাই, হতাশাজনক ব্যাপার। এর আগে দুই হাজার উনিশ সালে বাংলাদেশ জিম্বাবুয়ে ওভাই সিরিজ হয়েছিল, তখন ওই জায়গায় ছিলাম।
আর তারপরে বিপিএল একবার দেখতে আসছিলাম, তখন এই সাইডে ছিলাম। তো এখন হচ্ছে আমরা বড় স্ক্রিনের সামনে। তো সিলেটের ব্যাটিংও শেষ হলো একশো উনষাট রান পাঁচ উইকেট উনিশ ওভারে ছয় বল হাতে রেখে তারা জিতে গেল। পাঁচ উইকেটের বিনিময়ে তারা জয়লাভ করলো। এটা দেখে ভালোই লাগলো, কিন্তু হতাশা, আমি খুলনা সাপোর্টার ছিলাম কিন্তু ম্যাচটা হেরে গেলাম। শেষে আমরা জাতীয় দলের সাবেক ক্রিকেটার মোহাম্মদ আশরাফুলকে দেখতে পেলাম সামনে থেকে, এটা ভালো লাগলো। তো একটু পরে দ্বিতীয় ম্যাচ হবে এবং সেটা আমরা দ্বিতীয় ব্লগের মাধ্যমে আপনাদের দেখাবো পার্ট টু হিসেবে। তো আপনাদের কাছে প্রথম পার্ট ওয়ান খুলনা ভার্সেস সিলেটের ম্যাচ কেমন লাগলো আশা করি জানাবেন এবং নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।